আমরা যখন কোনো কিছু লিখতে যাই তখন কি কয় হসই ও কয় দীর্ঘই এই কি নিয়ে সমস্যায় পড়ি, কোথায় কোনটা ব্যবহার করব, এই দুটি কি এর মধ্যে পার্থক্য বা কী, এই নিয়ে আমরা অনেক সমস্যার সম্মুখীন হই। এবারে কোথায় কোনটা ব্যবহার করব, কয় হসই কি ও কয় দীর্ঘই কি, এবার আমরা এই ব্যবহার সম্পর্কে জানব। কয় হসই কি এটি কোথায় ব্যবহার করব? দেখো, যে সকল প্রশ্নের উত্তর এক কথায় হ্যাঁ বা না, সেই সকল প্রশ্নে কয় হসই কি ব্যবহার করব। কি দাঁড়ালো? যে সকল প্রশ্নের উত্তর এক কথায় হ্যাঁ অথবা না উত্তর হবে, সেই প্রশ্নে কয় হসইকার ব্যবহার করব। যেমন, রাম কি ভাত খেয়েছে? উত্তরে হ্যাঁ অথবা না, যে কোনো একটা হচ্ছে। যদি ভাত খেয়েছে তাহলে হ্যাঁ, যদি ভাত খায়নি তাহলে না। সীতা কি বই পড়েছে? উত্তরে হ্যাঁ অথবা না। যদি সীতা বই পড়ছে তাহলে হ্যাঁ, আর যদি বই পড়েনি তাহলে না। তাহলে এক কথায় উত্তর হচ্ছে হ্যাঁ অথবা না। এই রকম যদি থাকে তাহলে সেই প্রশ্নে কয় হসইকার ব্যবহার করব। এরপরে যদি কোনো সংশয় বোঝায়, সংশয় বোঝালে কয় হসইকার হয়। যেমন, রীতা কি লিখতে পারবে? সংশয় বোঝাচ্ছে, তাহলে এখানে দেখো কি কথাটা কয় হসইকার ব্যবহার করতে হবে। এরপরে অবজ্ঞা বোঝালে কয় হসইকার হয়। যেমন, পারলে কি আর লিখতাম না, এই যে পারলে কি কয় হসইকার এখানে ব্যবহার করতে হবে। এরপরে দেখো, কোনো আলংকারিক অব্যয় যদি থাকে, মানে আলংকারিক অব্যয় হিসাবে আমরা কয় হসইকারটাকে ব্যবহার করব। যেমন, সত্যি বলতে কি তোমার লেখা কবিতাটি অসাধারণ, এখানে কয় হসইকার আলংকারিক অব্যয় হিসেবে ব্যবহার করা হয়েছে।
এ তো গেল কয় হ্রস্বইকার ব্যবহারের কথা। এরপরে কয় দীর্ঘই কোথায় কোথায় ব্যবহার করব সেই বিষয়ে আলোচনা করব। দেখো, কয় দীর্ঘই কোথায় ব্যবহার করা হয়? যে সকল প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না দিয়ে হয় না, উত্তরে নতুন পদ বা বাক্যের প্রয়োজন হয়, সেই সকল প্রশ্নে কয় দীর্ঘই ব্যবহার করা হয়। যে সকল প্রশ্নের উত্তর এক কথায় হ্যাঁ অথবা না দিয়ে হয় না, উত্তর বলতে গেলে নতুন কোনো শব্দ যোগ করতে হয় বা তথ্য দিতে হয়, সেখানে কয় দীর্ঘই ব্যবহার করতে হবে। যেমন, তোমার নাম কি? কয় দীর্ঘইকার এখানে। উত্তর, আমার নাম পঙ্কজ। তাহলে দেখো, এখানে হ্যাঁ অথবা না দিয়ে উত্তর হচ্ছে না। উত্তর বলতে গেলে এখানে নতুন কোনো পদ, নতুন কোনো তথ্য জানাতে হচ্ছে। তো এই রকম ক্ষেত্রে কয় দীর্ঘইকার ব্যবহার করা হবে। গীতা কি খাচ্ছে? উত্তরে ভাত খাচ্ছে। তাহলে এখানে দেখো সম্পূর্ণ নতুন একটা পদ উত্তর হিসাবে দিতে হচ্ছে। বিস্ময় বোঝাতে কয় দীর্ঘইকার ব্যবহার করতে হয়। যেমন, কি দারুণ দেখতে, কি তুমি এটা বলতে পারলে? এই যে বিস্ময় বোঝাচ্ছে, বিস্ময় বোঝালে কয় দীর্ঘইকার ব্যবহার করতে হয়। এরপরে দেখো, আবেগ প্রকাশে কয় দীর্ঘই হয়। কি এত বড় সাহস, এই যে আবেগ প্রকাশ করা হচ্ছে, তো এই রকম ক্ষেত্রে কয় দীর্ঘইকার ব্যবহার করতে হবে।